দেখেছো নিমন্ত্রণ করে কেউ কাজ করায় দেখেছো? দেখো নিমন্ত্রণ করেছে আর আমাকে খাটাচ্ছে,
এই যে ভিডিওর শুরুতে লম্বা চওড়া আমি একটা বড় সড়ো ঢপ দিলাম, এটাতে কেউ বিশ্বাস করো না। আসলে সেদিনকে পিঙ্কির বাড়িতে ছোট্ট একটা আমরা গেট টুগেদার করেছি। না, কিছুই আমি করিনি, অ্যারেঞ্জমেন্ট সবই ও করেছে, সবই ও খাইয়েছে। হ্যাঁ, দু চারটে ওই পরোটা বেলে দেওয়া, এইটুকু কাজই আমি করেছি।
আর আমাকে খাটাচ্ছে। সমস্ত কিছু আমি করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। নিজের মধ্যে গাফিলতি আছে বলে চুপ করে শুনছে, ঝগড়া করছে আমার সাথে। দেখো চিকেন আমি বানালাম, ঘুগনিটা আমি করলাম, ফ্রাইড রাইসটা দেখো বানালাম এই মাত্র, সবটা আমি করলাম, নিজে শুধু খাবে, বুঝলে তো?
খেটে খাও।
বলছে আবার খেটে খাও, ভাবো। সবাইকে দেখা, সমানটি এ সবাইকে দেখা।
হ্যালো। এদিকে আমি পরোটা বেলছিলাম আর পিঙ্কি ভাজছিল, আর এদিকে সোমা ওদের এই কেরামতি রেকর্ডিং করছিল। আমি পাঠালাম, যা এবার একটু ওদেরটা রেকর্ড কর। তা
এই যে পিঙ্কি আমার জন্য খাবার এনেছে, আমাদের জন্য। দিন দিন দিন। এখানে আছে ঘুগনি, পরোটা আর পেঁয়াজ। এরপরে আরও আছে মেনুতে, এগুলো সব আমি রান্না করেছি।
হুম।
ভালো হয়েছে বল?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমাদের জিম ট্রেনার দিদি, ওনার বিষয়ে পরে বলবো, ওটা সিক্রেট থাক, বুঝলে? পরে আসবে ডিটেলস ওনার ওপর।
এই যে আমি বারে বারেই বলে যাচ্ছি আমি সব রান্না করেছি, একটা কিন্তু একটুও বিশ্বাস করো না। আমি কিন্তু এর আগে বলেছি সমস্ত কিছু পিঙ্কি রান্না করেছে, ফ্রাইড রাইস করেছে, চিকেন কষা করেছে, এদিকে ঘুগনি করেছে, মিষ্টি এনেছে। আমি শুধু কোল্ড ড্রিঙ্কস দুটো নিয়ে গেছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আর পরোটাগুলো ওই তো ওই সমস্ত কিছু করে রেখেছিল, শুধু জাস্ট কয়েকটা বেলে দিয়েছি। এত সুন্দর মেয়েটা রান্না করে, সত্যি বলতে কি এই আন্তরিকতাটাই মেন দরকার। আমাদের মাঝে মধ্যেই এরকম গেট টুগেদার হয়, এটা তো বহুদিন পর হলো, এই শীতকালেই একটু আধটু হয় আর কি। গরমকালে তো মোটামুটি সবাই বিধ্বস্ত অবস্থাতেই থাকি, আর তার উপর বাচ্চাদের এই পরীক্ষা ওই পরীক্ষা এই করতে করতেই সময় সাধারণত কেটে যায়।
লড়াই করে ওর থেকে হাড়ওয়ালা মাংস নিতে হচ্ছে। দাঁড়া, লাগলে দিবি, এখন দিস না, ব্যাস থাক।
একটু গ্রেভি নে, দিয়ে দিচ্ছি, আমরা খেয়ে নিচ্ছি ওদের।
হুম, হেভি হয়েছে বল,
খুব ভালো হয়েছে। হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে রে পিঙ্কি।
ভালো হয়েছে।
আমরা মায়েরা আগেই খেতে বসে পড়েছি, কারণ বাচ্চাগুলো খেতে চাইছিল না, তাই আমরা গল্প করব বলে আগে আগে খেয়ে নিয়ে রিলস বানাতে শুরু করে দিয়েছিলাম। এদিকে ওদের খেতেও দিয়ে দিয়েছিল পিঙ্কি, আর আমরা গল্পে এত বেশি মত্ত ছিলাম। আসলে বন্ডিংটা এই সময় কাটানোর জন্য কিন্তু একে অপরের প্রতি সেই শ্রদ্ধা আর বিশ্বাস থাকাটা অনেকটা বেশি দরকার, যেটা সাধারণত আমি মনে করি।